আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো এক কথা নাই, কার্যক্রম শুরু করা যাক। তো বোর্ডে দেখা যাচ্ছে যে নবম এবং দশম শ্রেণীর একটি ম্যাথ দেওয়া আছে, B plus B inverse one সমান টু হলে two B divided B square minus B plus one সমান কত? ম্যাথটি খুবই সহজ। যারা যারা ভিডিওটি দেখবেন বা যাদের সামনে ভিডিওটি যাবে, তারা সবাই আশা করি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে অন্য কেউ দেখার সুযোগ পায়। চলুন, কথা নাই, সমাধান করার চেষ্টা করি। আর প্রথমে লিখব গিভেন that, মানে দেওয়া আছে, বাংলায় লিখি দেওয়া আছে, ইংরেজিতে লিখবো given that B plus B inverse one সমান সমান ওয়ান বা B plus B inverse one মানে কি? যদি এরকম কোনো কিছু সামনে এসে যায়, তাহলে লিখবো ইনভার্স ওয়ান এর মানে কি? ওয়ান বাই ওয়ান বাই, আর যেটা থাকবে সেটা নিচে লিখে দেব। ও সরি, টু হবে, সমান সমান টু। এখানে কি আছে? এখানে লসাগু, এই বিটা নেব লসাগু। এই লসাগু নিয়ম করার নিয়ম, যেহেতু নাইন টেনের ম্যাথ, সেহেতু আমরা লসাগু সবাই পারি, তবুও বলি, যদি কোনো সংখ্যা বা কোনো কিছু যাই হোক এরকম একা থাকে, তখন তার নিচে কি, নিচে মনে মনে ওয়ান ধরতে হয়। এখন যদি করি এই লসাগু এটা নিচে বি, এই বি দিয়ে এইটাকে কি করব, ভাগ করব। ভাগ করার পর যেটা পাবো সেটা উপরে গুণ করব। তাহলে বি এর সাথে ভাগ করলে ওয়ানের সাথে করলে যা তাই থাকে, আর উপরের সাথে গুণ করলে বি এবং বি গুণ করলে বি স্কোয়ার। এটা লেখার দরকার নেই, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি লিখছিলাম। এই প্লাস আছে, প্লাস বি দিয়ে এই বির সাথে নিচে, নিচেরটার সাথে কি, নিচেরটার সাথে সবসময় ভাগ, উপরের সাথে গুণ। এটা ভাগ করলে বি এবং বি কেটে যায়, বি আর বি ভাগ করলে এক পাওয়া যায়।
মানে 2 এবং 2 যদি ভাগ করে তাহলে 1 হয়। সুতরাং বি এবং বি ভাগ করলে কত? 1। ওয়ানের সাথে 1, উপরে 1 আছে, গুণ করলে 1 হয়, সমান সমান 2। বা এখন এটা আড় গুণ করব এভাবে, বি স্কোয়ার প্লাস 1 আর এটা শুধু 2, 2 আছে মানে কি কোনো সংখ্যা একা থাকলে কি বুঝবো, সংখ্যাটি উপরে আছে আর সংখ্যাটি নিচেই কিছু নেই মানে কি 1 আছে। আর গুণ করার সময় এই বি স্কোয়ার দিয়ে এভাবে আর এই বি সাথে এরকম গুণ করে দেবো। আর তাহলে কি ভাই, বি স্কোয়ার প্লাস 1 সমান সমান গুণ করলে 2 বি, সাইড নোট দেবো আর গুণ করে, আর গুণ করে। তো আশা করি এতটুকু পর্যন্ত সবাই বুঝছেন। এখন আমাদের কাঙ্ক্ষিত সেই সমাধান করতে হবে। এখন 2b b square minus b plus 1 সমান সমান, এখানে আমাদের মান বেরিয়েছে কিসের, একটা মান বেরিয়েছে b square plus 1 equal to 2b, একটা মান পেয়েছি। এখন আমাদের এখানে লক্ষ্য করতে হবে 2b divided b square minus b plus 1, b square এখানে একটা আছে প্লাস 1, আমাদের এখানে বি স্কোয়ার প্লাস 1-এর মান এখানে দেয়া আছে, একটু সাজিয়ে লিখতে হবে, এগুলো দেওয়া আছে 2b b square plus 1 minus b, মানে এই যে প্লাস 1টা বি স্কোয়ারের সাথে লিখলাম প্লাস আকারে, মাইনাস বিটা ওপাশে দিলাম, একটু সাজিয়ে লিখলাম। এখন বি স্কোয়ার প্লাস 1 সমান 2b লিখে দেবো, মাইনাস বি। এখন 2b, এই দুটো বি থেকে একটা বি বাদ দিলে থাকে শুধু বি, উপর নিচে ভাগাকার আছে 2b এর নিচে একটা বি, তাহলে A B R A B কাটে যায়, থাকে শুধু 2। 2 আমাদের অ্যান্সার।
আশা করি ম্যাথটি সবাই বুঝছেন। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বিশেষ করে যারা লেখাপড়া করছে 9-10-এ, তাদের খুব উপকার আসবে ম্যাথটি। প্রতিনিয়ত এরকম অঙ্ক এবং ইংলিশের ভিডিও, অর্থাৎ ম্যাথ এবং ইংলিশ আমি দুটোই এরকম ক্লাস ভিডিও বানিয়ে থাকি এবং ফেসবুক এবং ইউটিউবে আপলোড দিই, যেগুলো আপনারা দেখলে আপনাদের খুব উপকারে লাগবে আমি আশা করি। তোমাদের ইউটিউব পেজ এবং ফেসবুক পেজ নেম হচ্ছে লোকাল হিরো, এরকম বানান দেয়া। আর YouTube TCHIN Teaching in English. This is my Facebook page Local Hero and YouTube channel Teaching in English. অর্থাৎ আপনারা সবাই পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ইংলিশ অথবা অঙ্কের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।